হলদিয়া মহকুমার আদালতে আইনজীবীগণ রক্ত দিলেন। ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুবার্ষিকী উপলক্ষে পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া মহকুমার আদালতে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। হলদিয়া মহকুমার আদালতে জন্মদিন এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হলেও দীর্ঘ কয়েক বছর রক্তদান শিবির বন্ধ ছিল। এবছর তৃতীয়তম বর্ষে রক্তদান শিবির অনুষ্ঠিত হয় বলে জানালেন বার অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক বিপ্লব জানা। পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া মহকুমার আদালত উদ্বোধন হয়েছিল পয়লা মার্চ দু হাজার তিন। শুরু থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান, রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। দীর্ঘ কয়েক বছর রক্তদান শিবির বন্ধ হয়ে যায়। বর্তমান অ্যাডভোকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজ ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরের উদ্বোধন করেন অতিরিক্ত জেলা জজ হলদিয়া অঞ্জন কুমার সরকার। রক্ত সংগ্রহ করলেন হলদিয়া দুর্গাচক মহকুমার হাসপাতাল, জানালেন বার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বিমল কুমার মাঝি।
আজকের হচ্ছে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা হলদিয়া বার অ্যাসোসিয়েশনের এক্সিকিউটিভ কমিটি একটা সিদ্ধান্ত গ্রহণ করে যে এই শুভ দিনে যাতে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করা যায় এবং ওই ব্লাড ডোনেশন ক্যাম্পের মাধ্যমে যারা মুমূর্ষু রোগী তাদের পাশে দাঁড়ানো যায়, এই চিন্তাভাবনা করেই এই ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে।
কতজন ব্লাড দিলেন?
আমাদের এ পর্যন্ত ব্লাড দিয়েছে থার্টি ফাইভ জন। আমরা সত্যিই খুশি যে আমরা যারা নতুন কমিটি এসে যে সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম যে আমরা কিছু মানুষের জন্য করব, তা আমাদের এই উদ্যোগ গ্রহণ করার ফলে বহু অ্যাডভোকেট এবং ল ক্লার্কস এবং স্টাফ সবাই সুন্দরভাবে সাড়া দিয়েছে। তারা স্বেচ্ছায় নিজেদের রক্ত দিয়ে মুমূর্ষু মানুষের পাশে যে আছে সেটা তার প্রমাণ করেছে।
আপনার নাম ডেকে।
Bimal Kumar Majhi, Haldia advocate bar association secretary.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।